vtvbangalnews, সত্যের সাথে সত্যের পথে।
তৃণমূল পঞ্চায়েত প্রধান ও প্রধানের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ তুলে এবার পঞ্চায়েত উপপ্রধানকে অফিসের বাইরে বের করে দিয়ে পঞ্চায়েত অফিসে অনির্দিষ্টকালের জন্য তালা মেরে দিল খোদ তৃণমূল পঞ্চায়েত সদস্যদের একাংশ। প্রবল গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বিড়ম্বনায় ঘাস ফুল শিবির। দুর্গাপুর জলের সংকট মাত্রা ছাড়িয়েছে, পরিষেবা মুখ থুবড়ে পড়েছে। রাতের অন্ধকারে পঞ্চায়েত অফিসে বসে আর্থিক দুর্নীতির খেলা চলছে, ফাইল স্বাক্ষর হচ্ছে, অফিস টাইমে দেখা মিলছে না, অথচ রাত্রি ৮টার পর পঞ্চায়েত অফিস খুলে রেখে দুর্নীতির আখড়া তৈরি হচ্ছে। এই পুরো ঘটনার পেছনে রয়েছে তৃণমূল পঞ্চায়েত প্রধান ও প্রধান। অবিলম্বে এই পঞ্চায়েত প্রধান ও প্রধানকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে এবার দুর্গাপুরের অন্ডালের তৃণমূল পরিচালিত খান্দরা পঞ্চায়েত অফিসে তালা মেরে দিয়ে তুমুল বিক্ষোভ ১-৩ জন তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। উপপ্রধান গণেশ বাদ্যকরকে পঞ্চায়েত অফিসের বাইরে বের করে দিয়ে মূল দরজায় তালা মেরে দেওয়া হল, উঠল চোর স্লোগান। শেষে পঞ্চায়েত অফিস ছেড়ে চলে গেলেন উপপ্রধান গণেশ বাদ্যকর। খান্দরা পঞ্চায়েতে ২৩ জন পঞ্চায়েত সদস্যর মধ্যে ২-০ জন তৃণমূলের। দলের অধিকাংশ সদস্য বিক্ষুব্ধ থাকায় সিপিআইএমের ৩ জনের সমর্থন নিয়ে গণেশ বাদ্যকর উপপ্রধান ও অপর্ণা বাদ্যকর প্রধান হন। শাসকের বিড়ম্বনার শুরুটা এখান থেকেই শুরু হয়। আজ অন্ডালের খান্দরা পঞ্চায়েতের তৃণমূলের ১-৩ জন পঞ্চায়েত সদস্য একযোগে মিছিল করে পঞ্চায়েত অফিসের সামনে চলে আসেন। তালা মেরে দেয় পঞ্চায়েত অফিসে, চোর স্লোগান ওঠে পঞ্চায়েত প্রধান ও প্রধানের বিরুদ্ধে। অভিযোগ, উপপ্রধান ও প্রধান সব ক্ষেত্রে স্বজন পোষণ করছে, আর্থিক দুর্নীতিকে তোল্লা দিচ্ছে, জলের জন্য লক্ষ লক্ষ টাকা অনুমোদন এলেও সেই টাকা গায়েব হয়ে যাচ্ছে, আর গরিব মানুষ মাথা গোঁজার জায়গা পায় না, জল পায় না, পরিষেবা থেকে বঞ্চিত হয়ে বসে রয়েছেন। বেশ কয়েকবার এই বিষয়ে পঞ্চায়েতকে বলা হয়েছে, কাজ হয়নি, দলের নেতৃত্বকে বলা হয়েছে, কান দেয়নি। আজ মানুষের স্বার্থে মানুষকে নিয়েই তারা দলের বিরুদ্ধেই আন্দোলনে সামিল হতে বাধ্য হয়েছেন। আন্দোলনরত তৃণমূল পঞ্চায়েত সদস্যরা পঞ্চায়েত অফিসের ভেতর থেকে উপপ্রধান ও প্রধানকে লাইট অফ করে দিয়ে বাইরে বের করে দেয়। বের করে দেওয়া হয় পঞ্চায়েত কর্মীদের। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় খান্দরা পঞ্চায়েত অফিস। এতদিন বিরোধীদের মুখে চোর স্লোগান শুনতে হতো তৃণমূল নেতা মন্ত্রী সন্ত্রীদের, আজ খোদ দলের পঞ্চায়েত সদস্যদের একাংশর মুখ থেকে চোর স্লোগান শুনে বিড়ম্বনায় পড়ে যায় উপপ্রধান।
শেষ পর্যন্ত দলের পঞ্চায়েত সদস্যদের বিক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়তে বাধ্য হয় খান্দরা পঞ্চায়েতের উপপ্রধান গণেশ বাদ্যকর। দলের এক গোষ্ঠী শক্তি প্রদর্শনের খেলা খেলছে, এতে দলের দুর্নাম হচ্ছে, পাল্টাতোপ খান্দরা পঞ্চায়েতের উপপ্রধান গণেশ বাদ্যকরের। এদিকে এই ইস্যুতে সুর চড়িয়েছে বিরোধীরা। জল নেই, কাজ নেই, পঞ্চায়েতের পরিষেবা মুখ থুবড়ে পড়ে গেছে অভিযোগ গ্রামবাসীদেরও। ভোটের সময় সবাই আসে, ভোট মিটলে সবাই পালায়, তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ালেন গ্রামবাসীরা। দলের প্রবল এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বেশ বিড়ম্বনায় তৃণমূল শিবির। ঘাস ফুল শিবিরের প্রবল গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পঞ্চায়েত অফিস বন্ধ হয়ে যাওয়ায় এবার পঞ্চায়েতের কাজকর্ম কিভাবে হবে তা নিয়ে সংশয়ে এবার সবাই।
কিসের জন্য মানে কোনো কাজ হয় না। পঞ্চায়েত আপনার তিন চারজন মিলে লুটে পুটে খাচ্ছে, নিজেদের লোক দিকে স্বজন পোষণ, নিজেদের উপপ্রধান নিজের ভাইকে এখানে আপনার বিসিটির কাজে ঢুকিয়ে দিয়েছে। আপনার উপপ্রধান নিজের ছেলের নামে যিশু কনস্ট্রাকশন নামে নিজে আর নিজের ভাই মিলে কন্ট্রাক্টারি করছে পঞ্চায়েতের। তারপরে আপনার আরও নিজের যারা লোক আছে তাদেরকে কাজ করছে, কোনো সাধারণ মানুষের কাজ হয় না। আজকে জলের টাকা হচ্ছে, টাকা কাউকে দিচ্ছে না, ট্যাঙ্কিতে জল পৌঁছাচ্ছে না। আজকে আপনার কন্ট্রাক্টরের কাজ হচ্ছে, কোনো মেম্বারদের সঙ্গে বোঝাপড়া করছে না, কোথায় কি কাজ হবে না হবে কোনো আলোচনা নাই। 3 থেকে 4 জন মিলে গোটা পঞ্চায়েতটা লুটে পুটে খাচ্ছে।
রাতের অন্ধকারে তো দুর্নীতিতে ভরে গেছে। আজকে খোদ আপনার দলের পঞ্চায়েত সদস্যরা বলছে,
দাদা সেটা প্রমাণ করতে হবে তো, অভিযোগ তো সবাই করতে হবে, প্রমাণ সাপেক্ষ করতে হবে। উদ্দেশ্যটা আপনি বুঝতে পারছেন না দাদা, এটার আমি কি উত্তর বারবার দেবো? ভেতরে আলাদা যদি উদ্দেশ্য থাকে এটা আমি কি উত্তর দেবো বলুন?
তো দলের নেতৃত্বকে জানিয়েছেন?
অবশ্যই জানাবো, নিশ্চয়ই জানাবো।
এটা কার্যত হেনস্থা আপনার, আপনাকে তো কার্যত হেনস্থা।
হ্যাঁ দেখুন, শৃঙ্খলা পরায়ণ দলের যারা সৈনিক হবে তারা এই কাজ করবে না।
পঞ্চায়েত অফিসে তালা মেরে দেওয়ার মতো ঘটনা ঘটেছে।
হ্যাঁ
আপনাকে কার্যত অফিসে
বললাম তো, আপনাদের শক্তি প্রদর্শন, দুটি গ্রুপের শক্তি প্রদর্শন হচ্ছে।
শক্তি প্রদর্শনে খেলা।
হ্যাঁ, পঞ্চায়েতকে শিকন্ডি করা হচ্ছে এটা। আপনারা যদি অডিট করিয়ে দিতে বলুন, আপনারা ভিজিলেন্স করতে বলুন, পঞ্চায়েতে যদি কোনো দুর্নীতি থাকে সেদিনকে আমি ইস্তফা দিয়ে দেবো, সেই দিনকে আমি ইস্তফা দিয়ে দেবো। আমরা শিকন্ডি হচ্ছি আর।